আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা সাথে শেয়ার করলাম একদম দোকানের মতো খুবই মজাদার আটার তৈরি চুলা বিস্কুট রেসিপি। এই বিস্কিটগুলা বানানি একদম সহজ আর দেখিয়া মনে হয় যেন বাইরে থেকে কিনিয়ে আনা হয়েছে, আর মুখও দিলে কিন্তু মিলাইয়া যায়, খাইতে অসাধারণ লাগে। তো কিলাখান বানাইছি আজকের এই সহজ সুন্দর বিস্কিট রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবো। প্রথমে একটা মিক্সিং বড় বাটি নিছি আর নিছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। মেজারমেন্ট কাপের হাফ কাপ আমি কেন সয়াবিন তেল নিছি। 1/4 কাপ দিলাইরাম চিনি, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ। সামান্য পরিমাণে দিলাম লবণ। প্রথমে সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ইলাখান সহজ সুন্দর রেসিপি যদি আরও পাইতে চান তাহলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা সবসময়। খুব বালাটিকে মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম 1 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে ময়দা দিয়ে বিস্কিটগুলো বানানি যাইব। হাফ চা চামচ দিলাম বেকিং পাউডার, 1 টেবিল চামচ দিলাম সুজি। এতে বিস্কিটগুলো অনেকটা দানাদার হইব, খাইতে খুবই ভালো লাগবে। 1 টেবিল চামচ দিলাইরাম গুঁড়া দুধ। এখন সব কিছুরে হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এই মিশ্রণগুলা তেল দিয়ে মিশাইতে হয়, এইখানে কোনো ধরনের এক্সট্রা পানি দেওয়ার দরকার হয় না। আমি যে উপকরণগুলা দিছি ও পরিমাপে যদি আপনারা ওলাখান উপকরণ দেন তাইলে আপনারা বিস্কিটগুলো একদম পারফেক্ট হইব। আর যদি আর একটু বাড়াইয়া বানাইন তাইলে উপকরণগুলো একটু ডবল করিয়া নিতে হইব। খুব বালাটিকে একটু হাত দিয়ে আমি মিশ্রণটারে মিশাইয়া নিলাম। দেখো আমার বিস্কিটের মিশ্রণটা মিশানি হয়ে গেছে আর ডটা ওলাখান হইছে একটু সফট। এখন বিস্কিটগুলো আমি যে প্লেটে বেক করতাম এই প্লেটের মাঝে কিছুটা সয়াবিন তেল ব্রাশ করিয়া নিলাম। আমি ওলাখান স্টিলের একটা প্লেটের মাঝে বিস্কিটগুলো বেক করিয়া নিলাম। আপনারা চাইলে যে কোনো পাত্রের মাঝে বেক করিয়া নিতে পারেন। খুব বালাটিকে তেল ব্রাশ করিয়া নেওয়া হয়ে গেলে এখন আমি এখান থেকে কিছুটা মিশ্রণ হাতের মাঝে নিয়ে বিস্কিটের শেপ দিলাইরাম। একদম সহজ বিস্কিটগুলো বানানি। প্রথমে হাতের মাঝে নিয়ে গোল করিয়া নিতে হইব, তারপরে হালকা একটু চাপ দিলেও কিন্তু দেখবা চেপটা করিয়া একটু সুন্দর। তারপরে হাত দিয়ে একটু চেপটা করিয়া নিলেও দেখবা খুব সুন্দর একটা বিস্কিটের শেপ হয়ে যাব। আমি ওলাখান গোল গোল করিয়া বানাইলাম, আপনারা চাইলে স্কোয়ার শেপ দিয়েও বানাইতে পারেন। আর একটা বিস্কিট বানাইয়া দেখাইলাম। দেখুন বানানি একদম সহজ আর যে কেউ কিন্তু বানাইতে পারবা, যারা কোনোদিন বানাইছেন না তারাও কিন্তু আজকের এই রেসিপিটা বানাইতে পারবা খুব সহজে। সবগুলা বিস্কিট আমার বানানি হয়ে গেছে, প্লেটের মাঝে আমি রাখিয়া দিছি। আর এখন উপরে থেকে কিছুটা চ্যাপটা করিয়া দিলাম।
আলতোভাবে আমি উপর থেকে সবগুলা বিস্কিট একটু চেপটা করিয়া দিছি। এখন একটা ব্রাশ দিয়ে একটা ডিমর কুসুম আমি নিছি ভাঙ্গি আগে থাকি, আর এখন ডিমর কুসুম থাকি মিশ্রণগুলো একটু বিস্কিটের উপরে একটু ব্রাশ করিয়া দিলাম। এতে বিস্কিটগুলো বেক করার পরে খুব সুন্দর একটা কালার আইব, একদম যেন মনে হইব দোকান থেকে কিনা বিস্কিটের মতো। এখন উপর থেকে দিলাইরাম কিছুটা বাদাম কুচি। সবগুলা বিস্কিটের উপরে আমি খুব বালাটিকে একটু উপর থেকে বাদাম কুচি দিয়া দিলাম। এখন বিস্কুট আমার রেডি হয়ে গেছে বেক করার লাগি। এখন আগে থেকে আমি ইলাখান বড় একটা পাত্র নিছি, আর পাত্রটারে আমি 5 মিনিট হাই হিটে গরম করিয়া নিছি, আর ভিতরে একটা স্ট্যান্ড দিছি। এখন স্ট্যান্ডের মাঝে আমি প্লেটটা বয়াইয়া দিলাম। পাত্রটা কিন্তু গরম, আমি সাবধানে প্লেটটা একটু বয়াইয়া দিলাম। আর নিছি আমি ডাকনার মাঝে ওলাখান একটা সুতির কাপড়, যাতে উপর সাইডে খুব সুন্দর কালার আয় বিস্কিটগুলার। আর এখন ডাকনা দিয়ে ডাকিয়া মিডিয়াম টু লো হিটে আমি 30 থেকে 35 মিনিট বিস্কিটগুলা বেক করিয়া নিমু। মোট 35 মিনিট পরে আপনারা লাগি শেয়ার করাম। দেখো ডাকনাটা সরাইয়া নিছি, আর বিস্কিটগুলা কিন্তু আমার পুরোপুরি বেক করা হয়ে গেছে, একদম কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে বিস্কিটগুলো আমার। এখন আমি চুলা থেকে নামাইয়া খুব বালাটিকে ঠান্ডা করিয়া তারপরে আপনারা লাগি শেয়ার করাম। আর আরও একটা কথা, অনেকে কিন্তু কয় বিস্কিটগুলো বেক করতে 15 থেকে 20 মিনিট লাগে, একদম ভুল তথ্য। কমপক্ষে কিন্তু 30 মিনিট সময় লাগে যে কোনো বিস্কুট চুলায় বেক করার সময়। দেখো সবগুলো বিস্কিট আমার ঠান্ডা হয়ে গেলে আমি একটা প্লেটের মাঝে পরিবেশন করি আপনারা লাগি শেয়ার করলাম। দেখতে কতটা সুন্দর লাগে আর একদম বিস্কিটগুলো পারফেক্ট হইছে, মনে হয় যেন দোকান থেকে কিনিয়ে আনা হইছে। আপনারা চাইলে বাইরে থেকে না কিনিয়ে ওলাখান গরম খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে বিস্কিট বানাইয়া খাইতে পারেন। বানানিও সহজ আর অল্প উপকরণও লাগে, স্বাস্থ্যসম্মতভাবে বানানিও যায়। এখন বিস্কিটটা আমি সামনে থেকে দেখাইলাম কিলাখান দেখতে সুন্দর লাগে আর কিলাখান কালার আইছে আর পারফেক্ট হইছে। এখন একটা বিস্কিট ভাঙ্গিয়া দেখাইলাম আপনারা, দেখুন ভিতরটা কিলাখান হইছে, একদম দানাদার আর খাইতে অনেক বেশি ভালো লাগে। চা কফির লাগি পরিবেশন করতে পারেন, আর বাসায় যদি ছোটো বাচ্চা তখন তারা এইলাখান স্বাস্থ্যকর উপায়ে বিস্কিট বানাইয়া খাওয়াইতে পারবা। এই বিস্কিটগুলা চুলায় কিন্তু বানানি একদম সহজ, আর যদি পুরা ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবা একদম কিন্তু উপকরণও কম লাগে। তো কিলাখান লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাইবা। আল্লাহ হাফেজ।